কেমন আছো বন্ধুরা? Welcome to my live. তো বন্ধুরা সবাই বলো আজকে কীরকম ঠান্ডা তোমাদের ওখানে, যে যেখান থেকে লাইভটা দেখছো জানাও, আর কেমন আজকে ঠান্ডা আমাকে জানাও। আমাদের এখানে তো খুব খুব ঠান্ডা, কনকনে শীত যেটাকে বলে। হাই, কেমন আছো? দেখতে পাচ্ছি না কেন? অ্যাকচুয়ালি আমি কাজ করছি তাই। ভালো আছো? ভালো আছি। তুমি কেমন আছো? কি কাজ? ঘরের যা কাজ থাকে, রান্না বান্না, কাটাকুটি। এই কেন ভালো নেই? ও হুম। কেমন আছো? ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? হুম। তোমার পরিবারের সবাই কেমন আছে? আর বলো আজ কেমন ঠান্ডা তোমাদের ওখানে? কি রান্না করছো দেখাও। হুম। ঠান্ডা পড়েছে। ভীষণ ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। আমাদের এখানেও ভীষণ ঠান্ডা। আমাদের এখানে ঠান্ডা নেই বাবা, ভালো তো। কোথায়? বিশাখাপত্তনমে? হুম। হুম। কি করছো দিদিভাই তুমি? হ্যাঁ আচ্ছা, বিশাখাপত্তনমে ঠান্ডা নেই, আমাদের এখানে খুব ঠান্ডা। বলো দিদিভাই তুমি কি করছো?
আমি বিশাখাপত্তনমে আছি। জানি তো, তোমায় শুনছি। রান্না নেই রাতে দিদিভাই? কি রান্না করছো? ভাত, ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ। দেখাও না, দেখানো যাবে না, যদি খেয়ে নাও এসে তোমরা, তাই জন্য। হুম। হুম। তুমি কি রান্না করলে? আরে দেখালে খেতে যাব না, আর আসাও যাবে না খেতে, কোথা থেকে কোথায়। হুম। সেই জন্য না, চলে যাব। চলে আসো। নিজে কি রান্না করলে? দিদিভাই চলে গেছো? চলে যাব খেতে। চলে আসো। তারপর লাইক করে দাও যে নতুন বন্ধু এসেছো লাইভে। ডেকে তো দেখো। ডাক দিলাম, চলে আসো। যা ঠান্ডা আজকে, গলা টলা ধরে গেছে একদম। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ লাইক করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গেলে তখন চিনি না বলবে, কেন চিনবো না, চলে আসো, চিনতে পারবো অবশ্যই। বলো তারপর দাদা ভাই, তুমি নিজে কি রান্না করলে আজকে? সত্যি তো? সত্যি।
তো আমাদের এখান থেকে যে যে লাইভটা দেখেছো তাদের বলছি, আমাদের বাণীপুর মেলা স্টার্টিং হয়ে গেছে। ঠিক আছে, চলে যাব। ওকে, চলে এসো। হুম। হুম। তারপরে বলো বলো, যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ লাইক করে দাও, আর আমার লাইভে খুব শীঘ্রই সবাই জয়েন হয়ে যাও। দাদা কি করে? দাদা কাজে গিয়েছে, আসবার সময় হয়ে গেছে, তো আমি বেশিক্ষণ লাইভটা করতে পারবো না, কারণ আসলেই আমার অনেক কাজ থাকবে আরও। ছেলেকে সবে পড়িয়ে উঠে আমি একটু ভাবলাম 10 মিনিটের একটা লাইভ করি, তো তাই জন্যই করলাম। দাদা কোথায় কাজে? দাদা কি করে? কোথায় কাজ করে? এই বাড়ির পাশেই, খুব একটা দূরে না, আধা ঘন্টা যেতে আসতে। কি ঠান্ডায় ঘুরে বেড়াচ্ছ?
ডাক এসে গেছে।
তোমারও? কবে তোমাদের?
আমার তো কালকে আনতে বলছে।
ও, নিয়ে আসবে। আর দাদা কবে যাবে?
ওটা 3 তারিখ।
3 তারিখ দেবে।
এবার আমারটা কবে দিবে?
3 তারিখের পরে কোথায় কাজ করে, কি কাজ? একটা কোম্পানিতে করে কাজ। দেবে ডাক টাইম হলে। কি কাজ করে? কোম্পানিতে কাজ করে, প্লাস্টিকের কোম্পানি। কি ঠান্ডা লাগছে বলো। ও হুম, ভালো। হুম, ভালো তো, জানি তো। বিশাল ঠান্ডা লাগছে, খুব খুব ঠান্ডা লাগছে। ওরা আগুন ধরিয়েছে, ভালো করেছে। আমিও আগে করতাম। কোথায়? কুয়াশা পড়ছে দেখেছো?
কীরকম?
আমার জিজ্ঞেস করলে কোনো আপনার কোনো নামের জায়গাটা আছে কোনো ব্যাংকের পুরানো আছে, পুরানো কোথায় আর পাবো আমাকে এখন।
ধুলাগড়, ও আচ্ছা, ধুলাগড়ে। ধুলাগড় কোথায়? ধুলাগড়টা কোথায়? অর্ধেক জায়গায় চিনি না। সেই ঠান্ডা লাগছে। অনেক দিন হলো ছেড়ে দিয়েছি। ও আচ্ছা। দিদিভাই মনে হয় লাইভ থেকে চলে গেছে। অনেক দিন হলো ছেড়ে দিয়েছি এখন। ইচ্ছা করে কি ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। হাওড়া, ও আচ্ছা। আর বাড়ি কোথায়? রান্না নেই রাতে? হুম, রান্না নেই রাতে?
হুম, করতে হবে।
ওখানে মাইনে খুব কম। ও ভালো, আমাদের এখানেও মাইনে খুব কম, তবু করতে তো হবেই। কোথা থেকে বেরোলো ওরা? কারা ওরা? ও দিয়া শাশুড়ি, এই ঠাম্মা শাশুড়ি, জেঠি শাশুড়ি ওরা। ওখানে মাইনে খুব। মেদিনীপুর, আচ্ছা মেদিনীপুর। তারপর
দোকানে এখন যে ওইসব খাবার খেতে হবে।
এই জন্য ছেড়ে দিয়েছি। ও আচ্ছা,
এখন ইচ্ছা করে নাইটি চেঞ্জ করে, আমার নাইটি পুরো লজ্জা লাগে কারখানার সামনে দিয়ে না, এক লজ্জা সজ্জা। কম্বলের নতুন এগুলো কি নতুন বেরোইছে না?
বুঝলাম। আমার বাবুরও একটা আছে।
আর দেখি না কিন্তু।
আচ্ছা, আমাদেরটা হোয়াইট কালার, বিশাল মোটা।
যাই ঘরে, ঠান্ডার মধ্যে ভালো লাগে না। কাজে যাবে, ডাক দেবো, তারপর কাজে যাবে, ডাক দিয়ে আসি।
হ্যাঁ।
বলো। তারপর লাইভ থেকে দিদিভাই বেরিয়ে গিয়েছে। লাভ বলো।
মামি, আমি এখন কোর্টে যাচ্ছি। কোর্ট থেকে একটা স্পেশাল পারমিশন করানোর চেষ্টা করছি।